এই পরীক্ষায় তোমাকে পাশ করতে হবে ইব্রাহিম, কারণ যেখানে আমি তোমার এই সন্তানকে পাঠাচ্ছি ওখানে আজকে মানুষ নেই। যেখানে আমি তোমার সন্তানকে প্রেরণ করছি সেটা মক্কা, এটা মক্কা অতীতের, তার নাম হলো বাক্কা। আল্লাহ বললেন, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা হুদাল লিল আলামিন। পৃথিবীর জমিনে প্রথম ঘর আমি গোটা মানব জাতির হেদায়েতের জন্য যে ঘরকে আমি রেখেছি সেটি হলো বাক্কা নগরীর প্রথম ঘর, পৃথিবীর প্রথম ঘর হলো আমাদের মক্কাতুল মুকাররমা মসজিদুল হারাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা গোটা জাতির জন্য হেদায়েতের একটা কেন্দ্রবিন্দু। কিন্তু ফেরেশতারা পৃথিবীতে মানুষ আসার আগেও এখানে ঘর ছিল, ইবাদত করত। প্রত্যেক আসমানই এই কাবাঘরের বরাবর এক একটা ইবাদতখানা আছে। যেমন প্রথম আসমানের ইবাদতখানার নাম হলো বাইতুল ইজ্জাত। এইভাবে প্রত্যেক আসমানের ইবাদতখানার পরে সপ্তম আসমানে যে ইবাদতখানা আছে সেটির নাম হলো বাইতুল মামুর, ঠিক না? পৃথিবীর জমিনে মধ্যবর্তী জায়গা, একেবারে মিডল পয়েন্ট মসজিদুল হারাম। তো আদম আলাইহিস সালাম যখন আসলেন তিনিও সেখানে ইবাদত করতেন। এমনি করে ঈসা আলাইহিস সালাম ইবাদত করতেন, ইদ্রিস আলাইহিস সালাম ইবাদত করতেন। হযরতে নূহ আলাইহিস সালাম যখন ওনার সময় যখন প্লাবন হয়ে গেল, মহাপ্লাবন, ছোট কিয়ামত, আমার আল্লাহ পাক তার ঘরটাকে উপরে উঠায় নিলেন। ঘরের জায়গা রইল, ঘর রইল না। এবার যখন শতাব্দী বেশ শতাব্দী পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বা হাজার হাজার বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসলেন, আল্লাহর ইচ্ছে হলো ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে পরবর্তী পৃথিবীর জমিনে মুসলিম জাতিগুলো কায়েম করে দিবেন। তখনই আল্লাহ পাক বিশেষ অনেক গুরুত্বপূর্ণ রহস্য নিয়ে আল্লাহ পাক পাঠালেন, ইব্রাহিম, তোমার এই সন্তানকে, তার তোমার স্ত্রীকে নির্জন জায়গায় আমি যেখানে হুকুম করব সেখানে রেখে আসো। রেখে আসলেন। মানুষ নাই, গাছপালা নাই, কিচ্ছু নাই, পানি নাই, সামান্য কিছু খেজুর আর সামান্য পানি দিয়ে রেখে চলে আসলেন। স্বামী বলেন, ডাক দিয়া বলে, স্বামী গো, মা হাজেরা ডাক দিয়া বলে, ও প্রাণের স্বামী, আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, দুঃখ নাই, শুধু জানার বাসনা, এখানে কেন রাখছেন? এটা কি আমার আল্লাহ হুকুম করেছেন? সুবহানাল্লাহ বলেন। বেশি কথা বলার সময় নেই, ইব্রাহিম আলাইহিস সালাম বেশি কথা বলতে চাইবেন না, চুপচাপ দিয়ে চলে আসতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বিবি রে, অবশ্যই অবশ্যই নবীগণ আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করে না। তোমাকে এখানে রেখে যাচ্ছি, আমার প্রিয়তম কলিজার টুকরা সন্তানকে এখানে রেখে যাচ্ছি আমার আল্লাহর হুকুমে।
কোনো কথা নাই, কোনো ধরনের আপত্তি নাই। আল্লাহ যদি আমাকে কবুল করেন, আমার সন্তানকে কবুল করেন, এর থেকে আর কোনো সৌভাগ্য আমার হতে পারে না। এই তো চুপচাপ বসে আছেন, কে রিজিক দিবেন, কিভাবে খাবারের ব্যবস্থা করবেন? আমরা তো নামাজ শেষে আমাদেরকে হুকুম করা হয়েছে, ফাইদা কুদিয়াতিস সলাতি ফান্তাশিরু ফিল আরদ, নামাজ কমপ্লিট হয়েছে, তুমি জমিনে তোমার জীবিকার তাগিদে বের হয়ে যাও। কিন্তু ওখানে তো কে দিবে, কিসের কাজ, কোনো কর্মব্যবস্থা কিচ্ছুই তো নেই। অল্প কিছু খেজুর শেষ হয়ে গেল, কিছু পানি তাও শেষ হয়ে গেল, এখন কে খাওয়াবেন? হুয়া ইতইমুনি ওয়া ইয়াসকিন, আমার আল্লাহ যিনি মানুষকে পান করান, যিনি মানুষকে খাওয়ান। আল্লাহু রাজ্জাক, আল্লাহ হচ্ছেন তিনি রাজ্জাক, যুল কুওয়াতিল মাতিন, যিনি হচ্ছেন সব কিছুর ক্ষমতা, কন্ট্রোলিং পাওয়ার যার হাতে, তিনি রিজিক দিবেন। রিজিকের ফয়সালা কোথায়? আল্লাহর কাছে, উপরে। আপনি যতই কিছু চান, আপনি আপনার রিজিকে না থাকলে না, আপনি শত চেষ্টা করলেও ওটা আপনি গলতকরণ করতে পারবেন। পেয়ারে হাজিরিন, সে অনেক কথা আমি ছোট্ট করে বলছি। ব্যবস্থা হয়ে গেল। পানির তৃষ্ণায় সন্তান ছটফট করে, পানির তৃষ্ণায় মা হাজেরা ছটফট করে, কিন্তু ছোট্ট বাচ্চা, দুধের শিশু, দুগ্ধ শুকিয়ে গেল, কি হবে? মা হাজেরা দৌড়াদৌড়ি শুরু করে দিলেন, কোথায় পাওয়া যায় পানি? দূর থেকে মরুভূমির বালিগুলো রোদ্রের আলোতে ঝকঝক করে, মনে হয় পানির সাগর হবে, মনে হয় পানির ফোয়ারা হবে, মনে হয় পানির নালা হবে। দৌড় দিয়ে চলে যায় সাফা পাহাড়ে। সাফা পাহাড় থেকে দেখা যায় মনে হয় মারওয়া পাহাড়ে পানি আছে। ওখানে গিয়ে দেখে মরুভূমির মরীচিকা, পানি নাই। ওখান থেকে আবার সাফা পাহাড়ে, সাফা পাহাড় থেকে আবার মারওয়া পাহাড়ে, এমনি করে একবার নয়, দুইবার নয়, সাতবার মানে প্রদক্ষিণ করলেন, সাতবার দৌড়াদৌড়ি করলেন। ওই দিকে তাকায় দেখে ছোট্ট ছেলে শিশু ইসমাইল, ওনার পায়ের ঘষায় নিচ থেকে আল্লাহ জমজম কূপের আবিষ্কার করে দিলেন। আর জোরে বলি সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূল, আমার আল্লাহ বললেন, বন্ধুরে, আমার জন্য পরীক্ষা দিচ্ছ তোমরা। ইব্রাহিম উম্মতে মুহাম্মদীকে আমি জানায় দিতে চাই, ওই দিবিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ইব্রাহিম, আমার বন্ধুকে হাবিবকে জানালাম, বন্ধুগো আপনি স্মরণ করে দেখেন, আপনার খলিল, আমার খলিল, আপনার পূর্ব পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি আপনার আগমনের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করছিল, আমি আল্লাহ কবুল করছি। সুবহানাল্লাহ বলেন।
ইব্রাহিমকে তাই পরীক্ষা দিতে হয়েছে। বন্ধু গো, আপনার বংশ দ্বারা সে বহন করবে, তাকে পরীক্ষা দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষাগুলো দিল। আল্লাহ বলে ফাআতাম্মাহুন্না, ইব্রাহিম আলাইহিস সালাম পরিপূর্ণ করেছে, সব পরীক্ষাগুলোতে পরিপূর্ণ আনস করেছে। সুবহানাল্লাহ বলেন। একেবারে গোল্ডেন এ প্লাস পেয়েছে। অতঃপর আমি বললাম ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, মনে রাখো ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা যেহেতু দিয়েছো এবং হুবহু আনস করে যেন পাস করেছো, আমি আল্লাহ তোমার প্রতি খুশি, আমি তোমাকে গোটা জাতির ইমাম বানায় দিলাম এবং মুসলিম জাতির মুসলিম জাতির বাবা বানায় দিলাম। সুবহানাল্লাহ। এই তো ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে আজকে আমরা এত কিছু সুফল পাচ্ছি। আজকে পবিত্র হজ পালন কোত্থেকে শুরু হলো? ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। আজকে পবিত্র কুরবানি কোত্থেকে শুরু হলো? ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু হলো। আজকে মায়েদেরকে অলংকার পরানো হয়, সৌন্দর্যের জন্য কান পরানো হয়, নাক পরানো হয়, কোত্থেকে শুরু হলো? মা হাজেরা থেকে শুরু হলো। সুবহানাল্লাহ। শুধু তাই না, সাফা মারওয়া পাহাড়ে মা হাজেরা দৌড়াদৌড়ি করলেন। শুধু দৌড়াদৌড়ি না, যতবার দৌড়াদৌড়ি করলেন ততবার আল্লাহ হিসাব রাখলেন। আমার আল্লাহ বললেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহা আন ইয়াতাওয়াফা বিহিমা। মনে রাখো, নিশ্চয়ই যারা হজ করতে যায়, উমরা করতে যায়, তাদের জন্য এই যে সাফা মারওয়া পাহাড়ে সাই করা, দৌড়াদৌড়ি করা আমি আল্লাহ ওয়াজিব করে দিলাম। কতবার দিলাম? যতবার আমার হাজেরা দৌড়াদৌড়ি করেছে। সুবহানাল্লাহ। এটা প্রেমের নিদর্শন বাবা। ইসলাম শুধুমাত্র কয়েকটা আমল করার মতো না, এই আমলগুলো আসার পিছনে অনেক ইতিহাস, অনেক প্রেক্ষাপট, অনেক আশিকের, অনেক মাসুকের ত্যাগ তিতিক্ষা ছিল। আল্লাহু আকবার বলেন। যতবার দৌড়াদৌড়ি করেছে ততবার ওয়াজিব। আপনি সাধারণ মনে করেছেন? মা হাজেরা একজন মহিলা, কিন্তু পরীক্ষা দিচ্ছেন আল্লাহর দরবারে, পাশ করছে কিনা? যতবার দরদি করেছেন ততবারই আমাদের জন্য ওয়াজিব করেছেন। সেই ইব্রাহিম নবী চলে গেছেন কত বছর? সাড়ে তিন হাজার বছরের উপরে রয়ে গেছে। সেই থেকে হজ চালু হয়েছে।